Welcome friends, welcome in our channel Vibe with Surajit. আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি আবার একটা ম্যাথামেটিক্স ট্রিক্স নিয়ে। এই ট্রিক্সটা সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল ছেলে মেয়েদের ক্ষেত্রে, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং এটা জ্যামিতি সম্পর্কিত, এবং এই বিষয়টা বিশেষ করে উপপাদ্য করার ক্ষেত্রে খুব এর ধারণাগুলো অনেকটাই কাজে লাগে। তো সেই অধ্যায়টা হলো যে সমান্তরাল সরলরেখা এবং ছেদকের ধর্ম। আসলে সমান্তরাল সরলরেখা এবং ছেদকের ধর্ম এই বিষয়ে অনেকগুলো কোণের বিষয় আসে, যেগুলো অনেকটা অনেক ক্ষেত্রে একটু কনফিউশন থাকে। তো আমি সেইগুলো সহজ করে বোঝাবার চেষ্টা করেছি আমাদের এই চ্যানেলে। তো আসুন শুরু করা যাক। ধরা যাক দুটো ধরা যাক দুটো সমান্তরাল সরলরেখা এবি এবং সিডি, এবং এদের একটা ছেদক হচ্ছে পি কিউ। এবিসিডি সমান্তরাল সরলরেখা এবং পি কিউ হচ্ছে তাদের ছেদক। এবার এই যে সমান্তরাল সরলরেখা দুটোকে একটা ছেদক ছেদ করেছে, এর ফলে এখানে চারটে কোণ তৈরি হয়েছে। আমরা ধরে নিলাম কোণগুলো হচ্ছে এক, দুই, তিন, চার, এবং এইখানেও চারটে কোণ তৈরি হয়েছে। ধরে নিলাম কোণের নামগুলো হচ্ছে পাঁচ, ছয়, সাত, আট, অর্থাৎ আটটা কোণ তৈরি হয়েছে। এবার আমাদের বুঝতে হবে যে এই কোণগুলো কোন ধরনের কোণ। আচ্ছা, প্রথমত বলে নিই, একটা কোণ আছে এখানে, সেটা হচ্ছে বিপ্রতীপ কোণ, যার মানে হচ্ছে বিপরীত কোণ। অর্থাৎ একই ছেদ বিন্দুতে একটা কোণের বিপরীতে আর একটা কোণ যে তৈরি হয় তাদের বলে বিপ্রতীপ কোণ। তো এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি এক নম্বরের বিপরীতে আছে কোণ একের বিপরীতে আছে কোণ তিন, তাহলে একের বিপ্রতীপ কোণ হচ্ছে কি কোণ তিন। এদের মাপগুলো কিন্তু সমান হবে, অর্থাৎ একের পরিমাপ যত ডিগ্রি হবে তিনের পরিমাপও তত ডিগ্রি হবে। একইভাবে দুইয়ের বিপ্রতীপ হবে চার। তো এইখানে প্রশ্ন থাকলো আপনাদের সকলের জন্য যে পাঁচের পাঁচের বিপ্রতীপ তাহলে কত হবে, বা ছয় কোণ নাম্বার সিক্স এই কোণটার বিপ্রতীপ কোণ কি হবে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরপর আমরা আসছি একান্তর কোণ আর অনুরূপ কোণ। এই দুটো কোণ বোঝার আগে আমাদের সংক্ষেপে মনে রাখার জন্য দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক হচ্ছে যে কোণ দুটোকে নিয়ে আমরা বিচার করব সেই কোণ দুটো ছেদকের একই দিকে নাকি ছেদকের বিপরীত দিকে, এইটা আমাদের প্রথমে দেখতে হবে। আর ওই কোণ দুটো রেখার ওপরে না রেখার নিচে, অর্থাৎ দুটো কোণই কি রেখার ওপরে বা দুটো কোণই কি রেখার নিচে, নাকি একটা রেখার ওপরে আর একটা রেখার নিচে, এই দুটো আমাদের বিষয় আগে দেখতে হবে। তো আমরা যদি দেখি, ধরি কোণ এক আর কোণ পাঁচ, এক নম্বর কোণ আর পাঁচ নম্বর কোণ আমরা দেখতে পাচ্ছি এরা কিন্তু দুজনই আছে ছেদকের একই দিকে, অর্থাৎ পিকিউ ছেদকের ডান দিকে, এবং এক এবং পাঁচ দুজনেই আছে, এই যে সমান্তরাল লাইন গেছে এবি লাইনের ওপরে এবং কোণ পাঁচ আছে সিডি লাইনের ওপরে, অর্থাৎ দুজনেই ওপরে আছে। তাহলে ছেদকের একই দিকে এবং ওপরে, সেই ক্ষেত্রে কি কোণ হয়? অনুরূপ কোণ। মানে সংক্ষেপে যদি মনে রাখি একই দিকে ওপরে অর্থাৎ অনুরূপ কোণ। আবার যদি দেখি কোণ চার এবং কোণ আট, এরাও কিন্তু ছেদকের একই দিকে আছে এবং এরা কিন্তু দুজনেই দেখতে পাচ্ছি লাইনের নিচে। কোণ ফোর আছে এবি লাইনের নিচে আর কোণ এইট আছে সিডি লাইনের নিচে, অর্থাৎ ছেদকের একই দিকে আবার নিচে। এই যদি এক সংক্ষেপে মনে রাখি ছেদকের একই দিকে এবং নিচে, তাহলে অনুরূপ কোণ। তাহলে যেটা দাঁড়াচ্ছে ছেদকের একই দিকে যদি হয় এবং দুটো কোণই যদি লাইনের ওপরে হয়, অথবা ছেদকের একই দিকে হয় এবং দুটো কোণই যদি লাইনের নিচে হয়, তাহলে তারা হবে অনুরূপ কোণ। তাহলে অনুরূপ কোণ যেমন হচ্ছে একের সঙ্গে পাঁচ অনুরূপ কোণ, আবার চারের সঙ্গে আট হচ্ছে অনুরূপ কোণ। এবার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে একান্তর কোণ। আচ্ছা, অনুরূপ কোণের আমরা ধারণা প্রথমে পেয়েছি কোণ এক এবং কোণ পাঁচ। এছাড়া আর কি অনুরূপ কোণ হতে পারে আপনারা এই ডায়াগ্রামটা এঁকে অবশ্যই ভাববেন আর কি হতে পারে অনুরূপ কোণ। এরপরে আমরা যদি দেখি একান্তর কোণ কি কি ক্ষেত্রে হতে পারে। একান্তর কোণ, এবার এই যে ছেদকের যদি আমরা উভয় পাশের কোণগুলো নিয়ে দেখি, ধরা যাক কোণ তিন এবং কোণ পাঁচ, তাহলে এরা ছেদকের দুজনে দুদিকে আছে, কোণ তিন আছে ছেদকের বাঁ দিকে আর কোণ পাঁচ আছে ছেদকের ডান দিকে। এবার দেখব লাইনের ওপরে না নিচে। আমরা কোণ তিনকে দেখতে পাচ্ছি লাইনের নিচে অর্থাৎ রেখার নিচে, আর কোণ পাঁচকে দেখতে পাচ্ছি রেখার ওপরে। তাহলে এইরকম ক্ষেত্রে যদি ছেদকের উভয় দিকেই থাকে, ছেদকের উভয় দিকেই থাকে এবং একটি ওপরে আর একটি নিচে, অর্থাৎ একটা কোণ সরলরেখার নিচে একটা কোণ সরলরেখার ওপরে, এরকম যদি হয় তাহলে সেটা হবে একান্তর কোণ। তাহলে যেমন হচ্ছে তিনের সঙ্গে পাঁচ, কোণ তিনের সঙ্গে কোণ পাঁচ হচ্ছে একান্তর কোণ। এছাড়া আর কি কি একান্তর কোণ হতে পারে আপনারা এরকম একটা ছবি এঁকে ঘরে বুঝে দেখতে পারেন। আচ্ছা, যেটা আমরা এতক্ষণ পর্যন্ত যেগুলো পেলাম যদি একটু সংক্ষেপে একবার আমরা রিক্যাপ করে নিই তাহলে দেখব। প্রথমে পেলাম বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ মানে কি? একই ছেদবিন্দু, অর্থাৎ এখানে যদি দেখা যায় দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করেছে একটা ছেদবিন্দুতে, তাহলে সেখানে যে চারটে কোণ উৎপন্ন হয়েছে একে অপরের বিপরীতে যে কোণগুলো আছে তারা হচ্ছে বিপ্রতীপ কোণ। আচ্ছা, নাম্বার টু, ছেদকের একই পাশে এবং সরলরেখার ওপরে দুজনই অথবা সরলরেখার নিচে দুজনই, সেরকম হলে হচ্ছে অনুরূপ কোণ। আর তিন নম্বর হচ্ছে ছেদকের উভয় দিকে, একজন বাম দিকে একজন ডান দিকে এবং একজন রেখার নিচে আর একজন রেখার ওপরে, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে একান্তর কোণ।
এই ছিল সমান্তরাল সরলরেখা এবং ছেদকের ধর্ম। এবং এক্ষেত্রে যদি আমরা কোনোভাবে একটা কোণের মান জানি, সেখান থেকে কিন্তু এই আটটা কোণের মানই আমরা বার করে ফেলতে পারবো। এ বিষয়ে অবশ্যই ক্যালকুলেটিভ ভিডিও আমরা পরে আবার নিয়ে আসবো। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ট্রিক্সটা যদি মনে হয় এই চ্যাপ্টারটা বুঝতে সহজ হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আবার কোনো ম্যাথামেটিক্স ট্রিক্স নিয়ে, আবার কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে। Thank you. আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সকলকে সুস্থ রাখুন। আবার দেখা হবে। Have a nice.